আমাদের কিছু নাই, কোনো আমল নাই, এলেম নাই। আল্লাহ, যদি তুমি কিছু দাও, রহমত করো, দয়া করো, তোমার দয়ার ভিখারি হয়ে আমরা হাত পেতেছি আল্লাহ। আল্লাহ, সকলের হাতকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ, হযরত পীর সাহেব কেবলা রহমতুল্লাহ ওসিলায়, দাদা হুজুর কেবলা বড় ওসিলাতে কবুল করেন আল্লাহ। আপনার হাবিবের মহব্বতে, আপনার হাবিবের ওসিলায় আমাদের সকল আরজুকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ, আমাদের আরজুকে আপনি কবুল করেন আল্লাহ। বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। দ্বীন নিয়ে, ইসলাম নিয়ে স্বাধীন থাকার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, সারা পৃথিবীতে মুসলমানদের উপর নির্যাতন চলছে, তামাম পৃথিবীর মুসলমানদেরকে আপনি শান্তি দান করেন আল্লাহ। ফিলিস্তিনকে স্বাধীন করে দেন আল্লাহ, ফিলিস্তিনকে আপনি স্বাধীন করে দেন। সারা পৃথিবীতে সমস্ত মুসলমানদের নিরাপদে রাখেন আল্লাহ। বহু লোক দোয়া চেয়েছে, বিদেশে আছে, প্রবাসে অনেক লোক দোয়া চেয়েছে। আল্লাহ, সকলের আরজুকে আপনি কবুল করেন আল্লাহ। অনেকে দোয়া চেয়েছে বিভিন্ন বিষয়ে, আল্লাহ, সকলের নেক তামান্নাকে আপনি কবুল করেন আল্লাহ। আপনি মাফ করে দিন। জমিয়তে হেজবুল্লাহ দ্বীনিয়া মাদ্রাসা হযরত পীর সাহেব কেবলা যে আঞ্জাম দিয়েছেন, আমাদের সকলকে এই খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। আমাদের সকল পীর ভাই মুহিব্বিনদেরকে দ্বীনিয়া মাদ্রাসার খাদেম হিসাবে আপনি কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে মাফ করে দেন, কবুল করেন আল্লাহ। আল্লাহ, মাহফিল সহি সালামত চলতে পারে, সহি সালামত সম্পন্ন করতে পারে, আমাকে সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, আমাদের সকলকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ, আমাদেরকে নিয়ামত দিয়ে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আপনি আমাদের সকলকে নিয়ামত দান করেন আল্লাহ। আপনার ওলির দরবারে এসেছি আল্লাহ, আমাদের খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ। সকলে আরজুকে তামান্নাকে আপনি